নতুন করে কোনো চাঁদাবাজদের কাছে দেশ আর বর্গা দেয়া হবে না, নারায়ণগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রায় বলেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। হামলা চালিয়ে NCP কে দমন করা যাবে না বলেও হুঁশিয়ার করেন তিনি। এদিকে মুন্সিগঞ্জে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদকে লড়াইয়ের ডাক দিয়েছেন দলের অন্য নেতারা।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
জুলাই পদযাত্রার আঠারোতম দিনে নারায়ণগঞ্জে জাতীয় নাগরিক পার্টি নিতাইগঞ্জ থেকে বের হয়ে চাষাড়ার বিজয় স্তম্ভের সামনে পৌঁছায় দলটির পদযাত্রা। সভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থান পরবর্তী দেশ নতুন করে কোনো চাঁদাবাজদের কাছে বর্গা দেওয়া হবে না। আর গোপালগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রমের পর দলটিকে ক্ষমা করার কোনো অবকাশ নেই বলে মন্তব্য করেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
আওয়ামী লীগের যে তওবার সুযোগ ছিল, গত পরশু দিনের গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগের তওবা করার সুযোগ নেই।
পরিবারতন্ত্র, মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র সব মিলে মিশে একাকার। এই মাফিয়া সিস্টেমের সাথে আমরা খেলবো না, এই পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করব না। এই পুরনো খেলার বিরুদ্ধেই গণ অভ্যুত্থান হয়েছে, আমরা রক্ত দিয়েছি। ফলে খেলার নিয়ম বদলাইতে হবে।
এর আগে মুন্সিগঞ্জে পথসভা করে জাতীয় নাগরিক পার্টি। দলের আহ্বায়ক বলেন, হামলা চালিয়ে দমন করা যাবে না NCP কে, মুজিববাদদের বিরুদ্ধে লড়াই চলবে।
গোপালগঞ্জে হামলা চালানো হয়েছে, বাংলাদেশের আরো দশটা জায়গায় হামলা চালানো হবে, আমাদেরকে দমন করা যাবে না। মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই, যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াই সমাপ্ত না করে আমরা শেষ থামব না।
কথা বলেন দলের অন্য নেতারাও। শুধু গোপালগঞ্জ নয়, দেশের সবখানেই ফেসিবাদকে ঐক্যবদ্ধভাবে প্রতিহতের কথা উঠে আসে তাদের কণ্ঠে।
শুধু গোপালগঞ্জ নয়, পুরো বাংলাদেশের যেখানে সশস্ত্র ফ্যাসিবাদের সন্ত্রাসীরা থাকবে, আমাদের ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে তাদেরকে প্রতিহত করতে হবে।
শনিবার কক্সবাজার ও বান্দরবানে জাতীয় নাগরিক পার্টির পথসভার কথা রয়েছে।
দেশে এবং বিদেশে বিভিন্ন ষড়যন্ত্র অব্যাহত রয়েছে।
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
আমাদের ফ্যাসিবাদ বিরোধী।